আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। এই কেটলিটি অন হচ্ছে না, পানি গরম হচ্ছে না। আমরা বেজের সাথে যে কানেক্টর রয়েছে সেটাও চেক করব, কোথায় সমস্যা রয়েছে এবং সমাধান করার চেষ্টা করব। দেখেন কানেক্টরের পিনগুলি দেখা যাচ্ছে, ওই পিনের মাধ্যমে মূলত কেতলিতে পাওয়ার সংযোগ হয়। আমরা একটি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি কাজের সুবিধার জন্য। আপনারা চাইলে মিটার ব্যবহার করতে পারেন। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, একটি সাইড ভালো রয়েছে এবং অন্য সাইডটিও ভালো রয়েছে। ইলেকট্রিক কেতলির যে বেজ সেটা ঠিক রয়েছে বা নিচের যে কানেক্টর সেটা ঠিক রয়েছে। সুইচ অন করেছি এবং কেতলির সাথে যে কানেক্টর থাকে সেটা চেক করছি। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো সমস্যা ভিতরে রয়েছে, আমরা সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। ইলেকট্রিক কেতলির তলা আমরা খুলে নিচ্ছি, তিনটি স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। এবার আমরা চেক করব সমস্যাটা আসলে কোথায়। কানেক্টরের সাথে আমরা যে কেবল সংযোগ করা ছিল সেগুলো খুলে নিচ্ছি। এই যে দুটি কেবল কানেক্টরের সাথে সংযোগ করা ছিল, সুইচটি অন করার মাত্রই মূলত এই কানেক্টরের সাথে সংযোগ হয়ে যায়। এই কেবলের মাধ্যমে মূলত সুইচটি ঘুরে পাওয়ার হিটিং এলিমেন্টে আসে এবং এই কানেক্টর থেকে সরাসরি হিটিং এলিমেন্টে সংযোগ করা থাকে। দেখেন ওই যে রিং রয়েছে, কানেক্টর রিং, সেই রিংয়ের সাথে আমি কোয়ান্টিটি চেক করছি, একটি সাইড ভালো রয়েছে, উপরের সাইডটি ভালো রয়েছে এবং নিচের সাইডটি আমি চেক করে দেখেছি, আবার আপনাদের দেখাচ্ছি। হিটিং এলিমেন্ট বা কয়েল ঠিক রয়েছে এবং এই সাইডটি জ্বলছে না, উপরের সাইডটি বা ডান সাইডেরটি জ্বলছে, অর্থাৎ এই কানেক্টরটি নষ্ট হয়ে গেছে। আমরা কানেক্টরটি খুলব এবং পরিবর্তন করে দেব। কানেক্টরের যে সংযোগ পিনগুলো থাকে তা মূলত পুড়ে যায়, তো পুড়ে গেলে পরিবর্তন করে দিতে হয়। কানেক্টরটি আমরা খুলে নিয়েছি এবং বাইমেটালিক স্ট্রিপের যে স্থান রয়েছে সেখানে দেখেন একটি কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে, এই কন্ট্যাক্ট পয়েন্টটি পুড়ে গেছে, সংযোগ হচ্ছে না। তো আমরা নতুন একটি কানেক্টর এখানে ফিটিং করে দেবো। দেখেন ওই যে যেটা পুড়ে গেছে এখানে দেখা যাচ্ছে বাইমেটালিক স্ট্রিপ যখন নিচের দিকে বেঁকে যাবে তখন সংযোগ ডিসকানেক্ট হয়ে যাবে, কন্ট্যাক্ট পয়েন্ট ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমরা কি করব, একই মডেলের যে কানেক্টর সেটাই আমরা এখানে ফিটিং করে দেব। এই ধরনের কানেক্টর আপনারা মার্কেটে পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে মার্কেটে পাওয়া যায়। ইলেকট্রিক কেতলির যে উপরের দিকে সুইচ, সেই সুইচও পরিবর্তন করা যায়, তার সাথে নিচে যে কানেক্টর থাকে বেজের সাথে সেটাও পরিবর্তন করা যায়। এই যে সুইচ, সুইচ ভালো রয়েছে, শুধু আমরা ইলেকট্রিক কেতলির নিচের দিকে যে কানেক্টর সেটা পরিবর্তন করে দিয়েছি, যেহেতু কানেক্টরটি একটি সাইড নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন।
এবং ইন্ডিকেটার এখানে রেখে আমরা ইলেকট্রিক কেটলির তলা ফিটিং করে দেব। তো ইলেকট্রিক কেটলির সুইচ এবং নিচের যে বেজের সাথে যে কানেক্টর তাও পরিবর্তন করা যায়। তো কিভাবে পরিবর্তন করবেন পূর্বের কিছু ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন ইলেকট্রিক কেটলি অন হয়েছে এবং অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে সিক্স পয়েন্ট টু অ্যাম্পিয়ার নিয়েছে এবং খুব দ্রুত পানি গরম হবে। দেখেন এই কানেক্টরগুলি আমি পরিবর্তন করে রেখেছি, পুরাতন কানেক্টর এবং সুইচ দেখা যাচ্ছে। আপনারা লক্ষ্য করুন এই যে ইন্ডিকেটর এবং সুইচ একই সাথে বন্ধ হয় কিনা। যদি একই সাথে বন্ধ হয়ে যায় বা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায় তাহলেই সুইচ ভালো রয়েছে। খেয়াল করুন আপনারা, দেখেন বন্ধ হয়ে গেছে, অর্থাৎ সুইচটি ভালো রয়েছে, অটোমেটিকভাবে বন্ধ হচ্ছে।